ডেনিম জ্যাকেট পর্ব ৬। লিখেছেন অবন্তিকা তৃপ্তি। কুহু ভেবেছে আলগুছে কাব্য ভাই আসার আগে ছাদে পা টিপে টিপে ঢুকে হেডফোন এনে ফেলবে ওই পাশ থেকে। ওরা হয়তো দেখবেও না। কিন্তু তার আগেই কাব্য নিচে থেকে ছাদের সিঁড়িতে এসে ডেকে উঠল, কুহু। কুহু চমকে উঠে পেছনে ফিরে তাকালো। কাব্য দুহাতে আড়াআড়ি ভাঁজ করে ওর দিকে সন্দেহের চোখে চেয়ে আছে। কাব্যকে দেখে কুহু ভ্যাবলার মতো হাসার চেষ্টা করল। আমতা আমতা করে বরাবরের ন্যায় মিথ্যা কথাটাও ঠিকঠাক বলতে পারল না। কাব্য ভাই, হেডফোন নেই তো ছাদে, আমি খুঁজে এলাম মাত্র। কাব্য ওভাবেই সিঁড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। একবার উকি দিয়ে অন্ধকার ছাদটা দেখে নিয়ে আবার কুহুর দিকে তাকালো। গম্ভীর কণ্ঠে ভ্রু নাচিয়ে বলল, অন্ধকারে ছাদে ঢুকলি কিভাবে? কুহু সঙ্গে সঙ্গে জিহ্বা কামড়ে ধরল। আরে, এই ব্যাপারটাই ভুলে গেছিল ও। কাব্যকে আগ বাড়িয়ে কিছু বলতে যাবে, কাব্য শুনল না। সোজা হয়ে দাঁড়িয়ে সোজা কুহুকে পাশ কাটিয়ে হাঁটা ধরল ছাদের দিকে। কুহুর আত্মা যেন এতেই ধরাধম হয়ে বেরিয়ে আসতে চাইল। কায়াদের কি এখনও চুমু খাওয়া শেষ হয়নি? এই মেয়ে আজ কুহুকে সাথে নিয়ে মারবে। ওদের একসাথে দেখলে কাব্য ভাই আজকে কিয়ামত করে ফেলবেন। এই কায়ারে কে বলেছে এই মাঝরাতে খুললাম খুললাম চুমু খেতে? বেহায়া কোথাকার। কাব্য এগুচ্ছিল। কুহু কায়াকে দুবার ভয়াবহ গালি দিয়ে কাব্যের পিছু পিছু এগুতে এগুতে এক শ্বাস ফেলে বলে যায়, ছাদে হেডফোন নেই তো, আপনি এক কাজ করুন, আমার হেডফোন নিয়ে নিন আজকের জন্য। আমার হেডফোন আমি 2000 দিয়ে কিনেছি, অনেক ভালো সাউন্ড, একদম ফকফকা। আর বাকি কথা বলার আগে কাব্য হুট করে পা থামিয়ে পেছন ফিরে। কুহু একদম কাব্যের পিঠের পেছনে ছুঁই ছুঁই হয়ে দাঁড়িয়ে আছে। কাব্য এমন আচমকা তাকাতেই গায়ে গা ছোঁয়ার আগেই ও থতমত খেয়ে পিছিয়ে গেল। কাব্যের দিকে বড় বড় চোখে তাকালো। কাব্য ভ্রুকুচকে বলল, কি হয়েছে তোর? অদ্ভুত বিহেভ করছিস কেন? কুহু থতমত ভঙ্গিতে তাকালো। ও কি আসলেই অদ্ভুত ব্যবহার করছে? কুহু কি বলবে, বোকার মতো হেসে নড়েচড়ে বলে ফেলল, আমি কখন অদ্ভুত বিহেভ করেছি? আপনি আপনার চোখে বোধহয় সমস্যা। আমি তো ফিটফাট বিহেভ করছিলাম।
কাব্য ভ্রু কুঁচকে তখনই দেখে কুহুকে। কুহু কাব্যের এই তাকানো দেখে থামে। মিনমিন করে মাথাটা নামিয়ে সেরফ বলল, সরি। এইবার কাব্য দীর্ঘ নিঃশ্বাস ফেলল। কুহুকে তেমন পাত্তা না দিয়ে আবার পিছন ফিরে ছাদের দিকে এগুতেই এইবার কুহুর মাথায় কিছু একটা চড়ে। ও আচমকা পায়ের নিচ থেকে একটা ছোট ইটের টুকরো এনে ছুঁড়ে সিঁড়ির মধ্যে থাকা লাইটটা ফাটিয়ে দিল। কাব্য সবেই ছাদের দরজা পেরোতে যাচ্ছিল। কাঁচ ভাঙার আওয়াজে ও চমকে পেছনে ফিরে তাকালো। কুহু তাড়াহুড়ো ভঙ্গিতে ঠিকঠাক হয়ে সিঁড়ির লাইটের দিকে ইচ্ছাকৃত অবাক হয়ে তাকিয়ে রইল আর বলল, লাইট ফেটে গেল কাব্য ভাই। কুহুর চোখে মুখে ব্যথা, অবাক ভাব ফুটিয়ে কাব্যকে দেখাচ্ছে। কাব্য অবাক। ও তরতর করে কয়েক সিঁড়ি নেমে উকি দিয়ে তিনতলার সিঁড়ির লাইটের দিকে তাকালো। তিনতলার লাইটটা ভাঙা, যেটা একটু আগেই কাব্য লাগিয়ে দিয়েছে কুহুর ফোবিয়া আছে বলে। কাব্য অবাক, কুহুর দিকে সন্দেহ নিয়ে তাকালো তক্ষুনি। লাইটটা কে ফাটালো? কুহু ঢুক গিলে দেখে লাইটটা। এরপর চূড়ান্ত আত্মবিশ্বাস বুকে চেপে নিজেকে চোরের মায়ের বড় গলা সাজিয়ে বলল, আমি কি জানি, আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমিও তো মাত্র দেখলাম। কাব্য সিঁড়ি বেয়ে নিচে নামে। তিনতলার সিঁড়ির জানালার দিকে মুখ বাড়িয়ে তাকালো। বাইরে থেকে কেউ কি কিছু ছুঁড়েছে? আজ এদের একটাকে ধরতে পারলে কাব্য মেরে পিঠের ছাল তুলে দিবে। কদিন ধরে অঞ্জগলির কিছু পোলাপান এইখানে ক্রিকেট খেলতে আসে। মাঝরাতেও এরা ঘুড়ি উড়ায়, ফাঁকা গলির রাস্তায় ক্রিকেট খেলে। এদের কেউ হলে কাব্য ধরে ধরে এক একটাকে পেটাবে। কাব্য রেগে রেগে খুঁজে যাচ্ছে কাউকে যদি পাওয়া যায়। এইবার জানালা দিয়ে দেখতে দেখতে কাব্য সেইভাবেই কবিরকে কল লাগালো। ওপাশে কবির কল ধরতেই কাব্য জানালার এদিক ওদিক দেখতে দেখতে রাগী গলায় বলল, কবির, কেচি গেট খোলা নাকি? ঘুমন্ত কবির কাব্যের এই কথা শুনে ধরফড়িয়ে এবার উঠে দাঁড়ালো। আমি তো লাগাইছিলাম ভাই। কাব্য ভীষণ অতিষ্ঠ গলায় বলল এইবার, দেখ তো বাইরে পোলাপান আছে কিনা, তিনতলার সিঁড়ির লাইট ফাটিয়ে দিয়েছে কেউ। কি কন, একটু আগে না আপনার টেকা দিয়ে লাগাই আইলাম আমি? গিয়ে দেখ, যদি কাউকে পাস আমারে জাস্ট ধরে এনে দিবি, বাকিটা আমি দেখব।
কুহু অন্য সময় হলে কাব্যের এমন হতভম্বি শাসানোর আকর্ষণীয় ধরন দেখে ফিদা হয়ে যেত, কিন্তু এখন তেমন কিছু ওর মধ্যে দেখা গেল না। বরং কাব্যের এত রাগ দেখে ও ভয়েই নীল হয়ে যাচ্ছে। কবির দেখে এলো রাস্তায় কিছু ছেলে আসলেই খেলছিল। কবির বলল, ভাই আছে কয়টা, ধর ওদের, আমি আসছি নিচে। কবির ধরতে যেতেই ছেলেগুলো তার আগেই দৌড়ে পালিয়ে গেল। কবির ধাওয়া করল ওদের কিছু পথ, কিন্তু শেষ পর্যন্ত ধরতে পারল না। কবির আফসোস নিয়ে কানের কাছে ফোন ধরে বলল, কাব্য ভা। কাব্য কথা থামিয়ে ফ্যাঁসফেঁসে গলায় বলল, ধরতে পারিসনি? কবির আফসোস নিয়ে বলল, হ, বাইগ্যা গেল গা সব। কাব্য চোখ বুজে বিড়বিড় করে গালি দিয়ে কল কেটে দিল। লাইট ভাঙার আওয়াজ স্নিগ্ধ কায়ার কানেও গেছে। স্নিগ্ধ তখন চুমু পর্ব শেষ করে কায়াকে নিজের বুকে জড়িয়ে রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়েছিল। কায়া লজ্জা পাচ্ছিল, স্নিগ্ধও মজা লুটছিল কায়ার লজ্জার। কায়া তাই শেষ অবধি লজ্জা ঢাকতে স্নিগ্ধের বুকে মুখ লুকিয়ে থেমেছে। কিন্তু হঠাৎ কাব্যের ধমকাধমকি শুনে ওদের তো রুহু উড়ে যাবার অবস্থা। দুজন ছিটকে সরে দাঁড়িয়েছে একে অপরের থেকে। কায়া এক মুহূর্ত না দাঁড়িয়ে স্নিগ্ধকে বলল, সর্বনাশ কাব্য ভাই, আমি আগে যাচ্ছি, তুমি পরে আসবে। বলে কায়া দৌড়ে বেরিয়ে গেল ছাদ থেকে। নিচে নেমে দেখে কাব্য ফোনের ফ্ল্যাশ লাইট অন করে লাইট চেক করছে। পাশেই কুহু দাঁড়ানো। কুহু কায়াকে দেখেই দাঁতে দাঁত পিষে কিছু বলল। কায়া ইশারায় কথা বলা ওসব বুঝল না। ও ভয়ার্ত চোখে কাব্যকে দেখছে। কাব্য ভাঙা লাইট দেখতে দেখতে বিড়বিড় করে বলল, 200 টাকা জ্বলে গেল, কাল আবার আনানো লাগবে লাইট আরেকটা। বলে ফ্ল্যাশ সরিয়ে এবার ফ্ল্যাশ লাইট সরাসরি কায়ার দিকে ধরে কায়াকে দেখে ভ্রু কুঁচকে বলল, তুই কই থেকে আসলি এখন? কায়া দরফর করে বলল, নিচ থেকে এলাম কাব্য ভাইয়া। কাব্য বিশ্বাস করল কি না কে জানে। এরপর ছাদ থেকে স্নিগ্ধকে নামতে দেখে কাব্য ওর দিকে ইনার ফ্ল্যাশ তাক করে দিল। স্নিগ্ধ আরাম করে দুহাত পকেটে ঢুকিয়ে শিস বাজাতে বাজাতে কাব্যের সামনে এসে থেমেছে। কাব্য ভ্রু নাচিয়ে বলল, আর আপনি কই থেকে আসছেন? নিচ থেকে?
কায়া জিহ্বা কামড়ে ধরল। কাব্য ভাই বুঝেছেন কিছু? এই স্নিগ্ধ একটু পর নিচে আসলে কি হতো? এখনই কাব্য ভাই ফ্ল্যাটে চলে যেতেন। কাব্যের প্রশ্নে স্নিগ্ধ ভ্যাবলার মতো হেসে বলল, আমি তো ছাদে ছিলাম, বন্ধুর সাথে কথা বলছিলাম কলে। কাব্য কায়ার দিকে একবার চেয়ে স্নিগ্ধের দিকে আরও একবার তাকালো। কি বুঝল কে জানে, গম্ভীর গলায় বলল, রুমে যাও সবকটা। নেক্সট টাইম রাতে এভাবে বাইরে থাকলে ঠ্যাং ভেঙে রেখে দিব সব কয়টার। Go and sleep. কাব্যের ধমক শুনে কায়া, স্নিগ্ধ, কুহু তরতর করে নিচে নেমে গেল। কাব্য ফোনের ফ্ল্যাশ অন করে আরেকবার লাইট ভাঙার কারণ উদ্ঘাটন করার চেষ্টা করে ব্যর্থ হতেই নিচে দেখল একটা ইটের টুকরো। কাব্য ভ্রুকুচকে ইটের টুকরোটা হাতে তুলল। পরমুহূর্তে সেটা দেখে মনে পড়ল, ছাদের মধ্যে নতুন টিনের একটা ছোট ঘর বানানোর জন্য যে ইট আনানো হয়েছিল, এই ইটের টুকরো ওই ঘরের ইটেরই। তার মানে ইটটা বাইরে থেকে নয়, ভেতর থেকেই ছুঁড়েছে। ইচ্ছে করেই লাইটটা ভেঙেছে। কে? কুহু? কেন করবে এমন? ও যা ভাবছে তার জন্য? আজ কুহুর ফিজিক্স এক্সাম। শুধুমাত্র কাব্যের সেদিনের ধমকানির জন্যই এই এক্সামে আবার বসতে পেরেছে কুহু। কত কষ্ট করে সারারাত জেগে নকল বানিয়েছিল। কি হাতটাই না ব্যথা করেছিল কুহুর সেদিন। এত কষ্ট করে শেষ অবধি লাভটা কি হলো? কাব্য ভাই ওকে আবার ধরে বেঁধে এক্সাম দেওয়াচ্ছেন। কুহু আজ এই মুহূর্তে কলমের টিপ চিবুতে চিবুতে একটা মহা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। বিয়ের পর কাব্য ভাইকে কুহু টানা 6 মাস ওকে টাচ করতে দিবে না। ক্ষুধার্ত কাব্য ভাই বারবার হাত জোড় করলেও কুহু গম্ভীর স্বরে সে যেভাবে সবসময় ধমকায় কুহুকে ওইভাবে বলবে, শাট আপ কাব্য ভাই, বিয়ের আগে আমাকে ধমকে ধামকে রাখার সময় এসব কথা মনে ছিল না? কুহু এখন রিভেঞ্জ নিচ্ছে, কনসেন্ট্রেট করতে দিন আমাকে। কুহু মনে মনে নিজের ওই গম্ভীর রূপের কথা ভেবেই ফিক করে হেসে ফেলল। কুহুর হাসি দেখে ম্যাডাম ওর দিকে বাঁকা চোখে তাকাতেই কুহু হাসি থামিয়ে আবার খাতায় লেখায় মন দিল।
অলস ভঙ্গিতে কুহু খাতায় কলম চালিয়ে কোনো রকমে খাতাটা জমা দিয়ে বের হলো। তারপর শার্লিনকে নিয়ে পা চালালো কাব্য ভাইয়ের ভার্সিটির দিকে। কাব্য ভাই আজ ব্যাডমিন্টন খেলবেন ভার্সিটির মাঠে, তাই কুহু নিজের সাথে শার্লিনকেও টেনে এনেছে কাব্য ভাইয়ের খেলা দেখবে বলে। ভার্সিটির সামনে আসতেই কুহু তখন শুনতে পেল উপাশ থেকে কেউ ডাকল, এই কাব্য, ব্যাটটা এইদিকে পাস কর। কাব্যের নাম শুনেছে, আর কুহু তাকাবে না, এও হয় নাকি? কুহু আশপাশ খুঁজে কাব্যকে দেখেই দাঁড়িয়ে গেল। কাব্য ওইদিকে ব্যাট ছুঁড়ে ফেলছে একজনের দিকে, অপরজন ব্যাট ক্যাচ করে নিয়েছে। কাব্য রোদের মধ্যে ঘামে ভিজে কপাল কুঁচকে তাকে কিছু বলছে, দূর থেকে শোনা যাচ্ছে না ওদের কথা। কুহুর তারপর কাব্য ভাইকে দেখে বুকের ভেতরে যেন কেউ খামচে ধরেছে। ঘামে ভেজা কাব্য ভাই মাঠে ব্যাডমিন্টন খেলছে, পাশেই কোচ একজন ওকে গাইড করছে। পরনে একটা ব্লু জার্সি আর হাঁটু অবধি ট্রাউজার, আবার পায়ের ঘন লোম দেখা গেল ওর। কুহু সেদিকে বেহায়ার ন্যায় চেয়েই রইল। আচ্ছা, কাব্য ভাই কি কখনো জানবেন তার এই লোমগুলোর প্রতি কুহুর কত জনমের লোভ? কুহু যেদিন বউ হবে কাব্য ভাইয়ের, কুহু সব বলবে। এও বলবে কাব্য ভাইয়ের মধ্যে কী কী দিক দেখে কুহু এতদিন এতটা বছর ক্রাশ খেয়ে এসেছে। বাসর রাতে কুহু কাব্য ভাইয়ের কোলে মাথা রাখবে। কাব্য ভাই ওর চুলে হাত বুলিয়ে দিতে দিতে কুহুর সকল জমানো কথা মনোযোগী শ্রোতার ন্যায় শুনবেন। কুহু যেসব কথা বলবে, এই যেমন এক, কাব্য ভাইয়ের ডেনিম জ্যাকেট পরার ধরন দেখে কুহু কীভাবে ক্রাশ খেয়েছিল। ২, কাব্য ভাই যখন এক হাতে মানিব্যাগ অপর হাতে ফোন পকেটে ঢুকান, সেই মুহূর্তটা কুহুর কাছে কতটা মারাত্মক দেখায়। ৩, তার পায়ের লোম, হাঁটু অবধি ট্রাউজার পরলে সেই লোম কতটা আকর্ষণীয় দেখায়। সেই সাথে একটা লজ্জার কথাও বলবে। বাসর রাতে কুহু কাব্য ভাইকে শার্ট শেরওয়ানি থাকলে সেটা খুলে খালি গায়ে থাকতে বলবে। কুহু কাব্য ভাইয়ের বুকের লোম হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখতে চাইবে সেদিন। বাকিটা এখন ভাবতে পারছে না ও, ভীষণ লজ্জা লাগছে। ৪, এরপর কাব্য ভাইয়ের গায়ের পারফিউম, ওগুলো কোন দেশ থেকে ইম্পোর্ট করে আনেন কুহু সেই দেশের নাম জানতে চাইবে।
৫। কাব্য ভাইয়ের চুলের হেয়ার কাটিং, ঘন ঝাঁকড়া, হালকা বাদামি রঙের চুল, রোদের আলোয় এই যে এখন লাল দেখাচ্ছে। এই চুলগুলো মারাত্মক লাগে কুহুর কাছে। ৬। আজ এইটুকুই বলবে বাসর রাতে, বাকি কথা ওদের দুজনের চড়ুইবাতির সংসারে ধীরে ধীরে বলবে। একটু একটু করে জমানো কথা জানাবে শখের পুরুষকে। তারপর নিজেও জানতে চাইবে কুহুর কী কী দিক কাব্য ভাইয়ের ভালো লাগে। কী জবাব দিবেন উনি? কুহুর মধ্যে আদৌ কি কিছু ভালো লাগার ব্যাপার আছে? নেই তো। কুহু জানে তার ভালো লাগার সব ব্যাপার আছে, মারাত্মক এক একটা ব্যাপার। কুহু যখন কাব্যর দিকে হাঁ করে তাকিয়েছিল তখন শার্লিন কিছু বলতে চাইছিল। কুহু ওকে থামিয়ে দিয়ে বলল, চুপ, কাব্য ভাই খেলছেন, কনসেন্ট্রেট কর। শার্লিন তখন মহা হতাশ হয়ে দেখে গেল। কি করবে আর, বন্ধু আধা পাগল, তাই সহ্য করে চুপ করে পাশে দাঁড়িয়ে খেলা দেখতে লাগলো। কাব্য ভালো খেলছে, পরিশ্রম করেছে ভীষণ। তারপর ৫ পয়েন্টস পেয়ে কাব্য জিতে যেতেই ওর বন্ধুরা দৌড়ে এসে কাব্যকে জড়িয়ে ধরে ওর উপর ঝাঁপিয়ে পড়ল। সবাই মাটিতে শুইয়ে দিল কাব্যকে। কাব্যও চুপচাপ ওদের জ্বালাতন সহ্য করছে, ওদেরকে লাই দিচ্ছে। তামিম পাশ থেকে বলল, শালা ট্রিট দিবি আজ, সিলেক্টেড তুই বেটা। কাব্য ওদেরকে ঠেলছে নিজের উপর থেকে সরতে আর বলল, দিব, গায়ের উপর থেকে আগে নাম ভাই, ভর্তা করে দিচ্ছিস। ওরা আরও কিছুক্ষণ কাব্যকে জ্বালিয়ে সরে বসল। কাব্যও উঠে মাঠে বসল হাঁটু গেড়ে। হাঁপিয়ে উঠে জোরে শ্বাস ফেলতে ফেলতে হঠাৎ মাথাটা হাঁটুর মধ্যে ডুবিয়ে হেসে ফেলল। ওর বন্ধুরাও পাশে বসে হাসছে কাব্যর জয়ে। কাব্য এবার নিজেই ঠোঁট ভর্তি হেসে দুহাতে বন্ধুদের জড়িয়ে ধরল। তামিম, সুহাগ কাব্যকে জড়িয়ে ধরে চিৎকার করে উল্লাস করছে। আজ গম্ভীর কুচু হাসছে ওদের বিজয়ের উল্লাস দেখে। কুহুর ভালো লাগছে ভীষণ। কাব্যের খুশিতে ও নিজেই কাঁপছে। শার্লিনের হাতটা শক্ত করে ধরে মুগ্ধ চোখে কাব্যের উল্লাস দেখছে। ওর ইচ্ছে হলো জয়ী কাব্য ভাইকে নিজেও অভিনন্দন জানাবে, কিন্তু জানানো গেল না লজ্জায়। কাব্য এবার গা থেকে বালি ঝেড়ে ঝেড়ে উঠে দাঁড়িয়ে হঠাৎই দূরে দেখতে পেল কুহু দাঁড়িয়ে আছে, ওর দিকেই চেয়ে রয়েছে।
কাব্য দুহাতে বালু ঝাড়তে ঝাড়তে ওকেই দেখতে লাগলো দূর থেকে। বন্ধুরা যে যার মতো চলে যেতেই একসময় কাব্য আঙুলের ইশারায় ডাকল কুহুকে নিজের কাছে আসতে। কুহু মৃদু হেসে এগিয়ে গেল। কাব্যের সামনে দাঁড়িয়ে যেতেই কাব্য গম্ভীর কণ্ঠে শুরুতেই সাত পাঁচ না ভেবে জিজ্ঞেস করল, এক্সাম ভালো হয়েছে? এইবার কুহুর মনটাই ভেঙে গেল। কাব্য ভাইয়ের সঙ্গে এই এক্সাম নিয়ে কথা বলতে ওর একটুও ভালো লাগে না, সবসময় বিচ্ছিরি লাগে। কাব্য ভাইয়ের মুখে এই পড়াশোনা ছাড়া আর কোনো কথা কেন থাকে না? ওর সঙ্গে কি তার শুধুই এসবের সম্পর্ক? ভদ্র কুহু তবুও নিজের বিরক্তি চেপে বলল, সব কমন পড়েছে। নকল করিসনি? কাব্য ঠোঁট চেপে হাসি দেয়। কুহু বুঝে না সেই হাসি। ও মাথাটা বাংলার পাঁচের ন্যায় করে মিনমিন করে বলল, না। গুড। কাব্য সন্তুষ্টি নিয়ে মাথা দুলিয়ে তখনও গা থেকে বালি ঝাড়ছে, তো আরেকবার চোখ মুখ কুঁচকে মুখের ঘাম পুরুষালী হাতের উল্টো পিঠ দিয়ে মুছছে। সেভাবেই ঘাম মুছতে মুছতে কুহুর দিকে চেয়ে বলল, আমার স্পোর্টস ব্যাগটা নিয়ে আয়, ওই পাশে রাখা আছে। কুহু শুনল কথা, দৌড়ে ব্যাগ আনতে গেল। ব্যাগ হাতেই ওপাশে ফিরতেই দেখে কাব্যের হাতে পানির বোতল, সামনে উর্মি আপু, পুরো নাম উর্মি শিকদার। কাব্য পানি খেয়ে খেয়ে কথা বলছে উর্মির সাথে। কথা বলতে বলতে বোতলের বাকি যা পানি ছিল সেটুকু মাথায় ঢেলে দিয়ে ভিজতে লাগলো। প্রচণ্ড গরম লাগছিল সম্ভবত সেজন্য। কাব্যের মুখ চোখ বেয়ে তরল পানি গড়িয়ে পড়ছে বুকের উপর। ওর ব্লু জার্সি ভিজে যাচ্ছে। উর্মি আপু মুগ্ধ চোখে কাব্যকে দেখছে। কুহু ভ্রু কুঁচকে ওদের দেখতে দেখতে ব্যাগ হাতে এগুতে লাগলো কাব্যর দিকে। কাব্য কুহুকে দেখে খালি বোতল ছুঁড়ে ফেলে ওর হাত থেকে ব্যাগটা নিয়ে শুকনো কাপড় বের করছে। উর্মি তখন কুহুর সঙ্গে কথা বলল, হ্যালো কুহু, ভালো আছো বাচ্চা? উর্মি আপু ওভাবে হেসে হেসে কথা বললেন দেখে কুহু জোর করে মনের উপর জেলাসি চিন্তা দূর দূর করে তাড়িয়ে দিয়ে স্বাভাবিক থাকার চেষ্টা করে বলল, ভালো আছি আপু, তুমি? উর্মি এবার কাব্যকে দেখল। উর্মি আপুর চোখ দেখে কুহু ভ্রুকুচকে কাব্য ভাইয়ের দিকে তাকালো। কাব্য তখন শুধু স্যান্ডু গেঞ্জি পরা, তার উপরে টি শার্ট গলা দিয়ে নামাচ্ছে। কুহুর জবাবে উর্মি কুহুর দিকে চেয়ে বলল, এই তো ভালো, এক্সাম কেমন হলো তোমার? কুহু এবার লজ্জা পেয়ে গেল। তার নকল করার কথা উর্মি আপু অবধি চলে গেছে। মিনমিন করে কুহু জবাব দিল, ভালো হয়েছে আপু। কুহু কথাটা বলে কাব্যর দিকে অভিমানী চোখে তাকালো। কাব্য ভাই কেন বললেন উর্মি আপুকে কুহুর নকল করার কথা? কুহু কষ্ট পেয়ে গেল। কাব্য টি শার্ট বদলে স্পোর্টস ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিয়েছে। স্বাভাবিক কণ্ঠে কুহুর দিকে চেয়ে বলল, যাবি বাসায়? কুহু জবাবে বলল, আমার প্র্যাকটিক্যাল আছে। কাব্য ঘড়ি দেখল এবার। সময়টা দেখে নিয়ে কুহুর দিকে ফিরে বলল, আমার টিউশনি আছে, যাওয়ার সময় কল দিবি, পিক করে নেব। কুহু মাথা নাড়ালো। তার এটুকু যত্নে কুহুর মনে ফুল ফুটতে লাগলো হাজারটা, প্রজাপতি উঠতে লাগলো তলপেটে। কাব্য চলে যাওয়ার প্রস্তুতি নিতেই আগ বাড়িয়ে এইবার উর্মি বলল, আমারও ক্লাস আছে, বাই কুহু, বাই কাব্য। বলে উর্মি উল্টো দিকে ফিরে হাঁটা ধরল। কুহু এখনও সেভাবেই জেলাসি চোখে মুখে ফুটিয়ে উর্মির চলে যাওয়া দেখছিল। কুহুকে ওইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কাব্য শীতল গলায় বলল, এখানে দাঁড়িয়ে কেন, ক্লাসে যা। কুহু চুপচাপ হাঁটা ধরল কলেজের দিকে। শার্লিন আসলো কুহুর দিকে। কুহু ঠোঁট উল্টে ওর দিকে তাকালো। শার্লিন কুহুর তাকানো দেখে কিছু বুঝল হয়তো, বলল, এই উর্মি আপুকে আমার সুবিধার মনে হচ্ছে না। তুই যেতেই কাব্য ভাইকে পানি দিল। কেমন হাসছিল ওরা। আমার ওদের স্বভাব ভালো লাগছে না, বলে দিলাম কুহু। কুহু হাসার চেষ্টা করল। উর্মি আপু কাব্য ভাইয়ের ফ্রেন্ড, ব্যাচমেট ওরা, হয়তো এই জন্যই হাসছিল। শার্লিন তবুও ভাবুক সুরে বলল, আমার তেমন মনে হচ্ছে না কেন যেন। কুহু, তুই শিওর কাব্য ভাইয়ের কোনো গার্লফ্রেন্ড নেই? কুহু শার্লিনের হাত চেপে হেলে দুলে হাঁটতে হাঁটতে হাসি খুশি গলায় বলল, কাব্য ভাইয়ের রিলেশন থাকলে আমিই জানতাম সবার আগে। উর্মি আপুর সাথে যদি রিলেশন থাকে সেটা আজকে রাতেই বের হয়ে যাবে। Wait and see baby. Sharlin অবাক হয়ে কুহুর দিকে তাকিয়ে রইল। কুহুকে ভীষণ চিন্তিত দেখাচ্ছিল। কিছু একটা তো এই বাদুড় মেয়ে পাকাচ্ছে মাথায়।